হ্যালো ফ্রেন্ডস, welcome to পোশাকের মেলা। আপনাদের সামনে নতুন কিছু হুডি নিয়ে চলে এলাম। ভারী শীতে পরার জন্য খুবই কোয়ালিটিফুল এবং অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আর পুরো ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আমি আপনাদের দাম বলে দেবো, প্লাস নতুন নতুন কালেকশনগুলো দেখাই দেবো। আর আমাদের সারা বাংলাদেশ হোম ডেলিভারি, ঢাকা 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন। বাকি টাকা প্রোডাক্ট হাতে পায় তারপরে দিবেন, ডেলিভারি ম্যান থাকতে চেক করে নেবেন। তো আমি একটা গায়ে পরে আছি, দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল। এটা কিন্তু মোটা, আবার নিচে আপনার উল সিস্টেম করা আছে। নিচে দেখেন কালার আছে, 4-5টা কালার আছে, এক একটার 4টে 5টা করে কালার আছে। যে কালারটা ভালো লাগে ইমো হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট দেন। আর এটার দাম পড়বো আপনার অনলি 2000 টাকা। এই যে ইনসাইডটা দেখেন, ইনসাইডে কিন্তু লাইলিং পার্ট আছে, প্লাস ভিতরে উল আছে। উলের খুবই আরামদায়ক, শীতের জন্য বেস্ট একটা কোয়ালিটি। এটা পরে আপনি কাশ্মীরে চলে যাইতে পারবেন। ভারী শীতে পরার জন্য খুবই বেস্ট একটা কোয়ালিটি। দেখেন, আমি যদি আপনাদের জিপারটা খুলে দেখাই, দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল। তারপরে আর একটা কালার আছে, আর একটা কালার এই যে দেখেন, এই কালোর মধ্যে যারা কালো ভালোবাসেন তাদের জন্য কালো লাভাররা কই, এই যে দেখেন আপনাদের জন্য কি একটা হুডি নিয়ে এসেছে। এটার মাথায় কিন্তু টুপি আছে সবগুলোরই। আর এই দেখেন আমি ভিতর সাইডটা আপনাদের দেখাই দিতেছি, খুবই কোয়ালিটি ফুল। এই যে দেখেন ভিতরে কিন্তু কন্ট্রাস্ট। হ্যাঁ, তো যার যে কালারটা ভালো লাগে আমার স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে দিতে পারেন। আর আমি আপনি অ্যাড্রেস দিবেন, হোম ডেলিভারি হবে। আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি, দেশ ও দেশের বাইরে দিয়ে থাকি। এটার দামও অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা। যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দেন।
এগুলোর সাথে কিন্তু সবগুলোর সাথে আপনারা টুপি পেয়ে যাবেন। টুপি চাইলে আপনি খোলায়ও রাখতে পারবেন, আবার পরতেও পারবেন। এই যে দেখছেন আর একটা কালার, খুবই সুন্দর একটা কালার। যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দেন। দাম যেটাই নেবেন 2000 টাকা, যেটাই নেবেন 2000 টাকা। আমাদের কিন্তু আরো এক একটার 6-7 পিস করে কালার আছে, সব তো ভিডিওতে দেখান সম্ভব না। ভিডিও কলে ফোন দিলে বাদ বাকি কালারগুলো দেখান যাবে। যার একটা সুন্দর একটা কালার, অনলি 2000, অনলি 2000 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন। তারপরে ছেলেদের সুইপ শার্টগুলো দেখাই দিতেছি, সোয়েটারগুলো দেখাই দিতেছি। দেখেন এই যে খুবই কোয়ালিটিফুল। আপনার এগুলো আপনি আমাদের কাছ থেকে নিলে আপনার দাম পড়বে অনলি 650 টাকা, অনলি 650 টাকা দাম পড়বো। এটার কিন্তু কালার আছে অনেকগুলো, আপনারা ভিডিও কলে ফোন দিলে বাদ বাকি কালারগুলো দেখতে পারবেন। অনলি 650 টাকা। এই আর একটা কালার, খুবই সুন্দর একটা কালার, অনলি 650। এই যে তারপর দেখা যায় যে ডেনিমের যে জ্যাকেটটা, এটা কিন্তু খুবই ভারী। এটার দাম আপনার 2000 টাকা। ভিতরে আপনার উল আছে, উলের জন্য কিন্তু খুবই গরম লাগে। দেখেন ভিতরে উল আছে, দেখতে পাচ্ছেন। আর উপরে আপনার শার্ট সিস্টেম, খুবই কোয়ালিটি ফুল এবং খুবই ভারী একটা প্রোডাক্ট। 350 প্লাস জিএসএম আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much.